নমস্কার, আমার নাম ঈশানী বেনা। আমার নাম ঈশানী বেনা। আমি একটা ছড়া।
কি ছড়া বলবে?
সুকুমার রায় গোঁফ চুরি।
আচ্ছা।
হেরসে পালু বাবু, লোকটা বড় শান্ত, চাচে আমার মাথায় বামু কেউ করতাম তো টিভি টানো খসবে আছে চেয়ার খান চিপে এইলা বসে ঝিমঝিমে হঠাৎ বেরোন তো আটকে উঠে আটকা ছুঁড়ে চোখটা করে গোল, হঠাৎ বলে গেলুন গেলুন আমার তুলেন তুল সাই শুনে বুদ্ধি লাগে কেউ পুলিশ
কেউ কেউ বা বলে
কামড়িবে সাবধানে চুলিশ। বস্তু সবাই অলি গলি কথা গোড়া করি বাবু অর্ধেক ওরে আমার গো গেছে চুরি গোপালানো আজও কথা কেন সত্যি সত্যি
তেমনি আছে।
তেমনি আছে করেনি হে রুটি সবাই চুড়ে বুঝে রানি সামনে ধরে আয়না মুখে গোপন চুরি কখনো তা হয় না। রেগে আগুন তেরে বেগুন তেরে উঠে তিনি কারো কথা ঠান্ডা নেই সব বেটাকে চিনি নোংরা ছাতা খেংরা ছাতা বিচ্ছিরি ময়রা এমন করতে যাচ্ছ শালে সোনাগুলাই করলে এই গপ্ত আমার জানিস করবো তোমায় জবাই এনে ভরে
জরিমানা
করলেন টিভি সবাই বিশ্বরে ভীষণ কি এলে খাতায় খাতায় কালো কাছে নাই দিতে নেই সবাই মাথায় চড়ে অফিসে বান্ন খালো মাথায় খালি গো কোথায় গেল কোথায় গেল কেউ না কেন গেল ইচ্ছে করে এবার গৌঠরে খুঁজেছে
কাউকে কাউকে বেশি গোঁফ জোড়া যে মুখ্যগুলোর
মুন্ড তোরা কোদাল দিয়েছি গোকে হলে আমার মা ওকে চেনা কেনা গোফের আমি গোফে তুমি তাই যে চেনা।
গোঁফ কি কারো কেনা? বাহ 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 বাহ, ভেরি গুড। নমস্কার করে দাও আরেকবার।
নমস্কার।